বন্ধুরা, তোমাদের স্কিনও কি এরকম ট্যান পড়ে আছে, রোদে পোড়া দাগ, স্কিনে কালো ছোপ? তাহলে আর চিন্তা নেই, স্কিন হবে ধবধবে ফর্সা ও গ্লোয়িং ও একদম টান টান। হ্যালো বন্ধুরা, stylist priya পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি দারুণ beautytips video নিয়ে আমি চলে আসলাম। দেখো, দু তিন দিন ধরে ভালো করে স্কিনের যত্ন নিতে পারছি না, তাই স্কিনটা কিরকম হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটি দারুণ beautytips video নিয়ে আসা যাক, যেটা আমি ইউজ করি সব সময়। তো ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি এটা রেমেডিটা তৈরি করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো কি কি উপকরণ লাগছে বেশি কথা না বলে চলো আমি আগে দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ দিয়ে আমি এটা বানালাম। স্কিন হবে একদম গ্লোয়িং ও tenremove করবে, স্কিন থেকে দাগ রিমুভ করবে, চোখের নিচে কালো দাগ সেটাকে রিমুভ করবে। তো চলো কি কি দিয়ে বানালাম আজকে। এখানে আমি নিয়ে নিলাম এক চামচের মতো বেসন।
দেখে নাও।
তো বেসন কিন্তু আমাদের স্কিনকে গ্লোয়িং করতে অনেকটা হেল্প করে, অনেকটা সুন্দর করে স্কিনকে। তো আমি এখানে আরো হাফ চামচের মতন বেসন নিয়ে নিলাম। তারপরে ঘরে আমার যে মধুটা ছিল, তো আমি এখানে মধু হাফ চামচের মতো বা এক চামচের মতনও তোমরা নিতে পারো। তো আমি এখানে হাফ চামচই মধু নিলাম। মধুতে কিন্তু অনেক গুণাগুণ আছে, সেটা বলে শেষ করা যাবে না। তোমরা জাস্ট ইউজ করেই ভালো রেজাল্ট পাবে। তোমরা যদি আর্জেন্ট কোথাও যাওয়ার থাকে, মানে বিয়ে বাড়িতে, তাহলে তোমরা এই ফেস প্যাকটা ইউজ অবশ্যই করো। তো এখানে আমি দই নিয়ে নিলাম, এক চামচের মতো নিয়ে নিলাম, নিয়ে আরো অল্প একটু নিয়ে নিলাম, সামান্য পরিমাণে হাফ চামচ আর কি। তো তোমরা এটা পরিমাণ বুঝে নিতে পারো বেসনে, বা তোমরা কতটুকু ইউজ করবে তোমরা স্কিনে, তোমরা এটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা কম বেশি হলেও কোনো অসুবিধা হবে না। তো এটা স্কিনের জন্য অনেকটা হেলদি, অনেকটা ভালো করে মিক্স করে নিতে হবে। আমি ভালো করে মিক্স করে নিলাম। তো এখন আমি এটা স্কিনে অ্যাপ্লাই করে নেব। দেখো এত মানে ঠান্ডা লাগছিল আমার স্কিনটা, আর কি বলবো। আর মানে স্মেলটা এত মানে সো গুড স্মেল, খুব সুন্দর একটি গন্ধ আসে এটা থেকে, মানে কি আর বলবো, খাওয়ার ইচ্ছে করে। যাই হোক, আমি এটা স্কিনে অ্যাপ্লাই করছি। তোমরা রাতে চাইলে এটা রাতে করতে পারো, বা দিনে চাইলে যে কোনো টাইমে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো স্কিনে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কি বলছিলাম, যদি তোমরা আর্জেন্ট কোথাও মনে করলা বিয়ে বাড়িতে যাবে, তো তাহলে তোমরা এটা দশ থেকে পনেরো মিনিট আগে তোমরা এটা ফেস প্যাকটা ইউজ করে দেখবে, জাস্ট তোমরা এত মানে পার্লারের মতন ফেসিয়াল গ্লো চলে আসবে তোমাদের স্কিনে। ঘরে বসে তিনটি উপকরণ দিয়ে তোমরা পার্লারের মতন ফেসিয়াল গ্লো পেয়ে যেতে পারো। এই রেমেডিটা তোমরা ইউজ করো একদিন, তো সপ্তাহে এটা তোমরা তিন থেকে চার দিনও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা কিন্তু tenremove করতে অনেকটা সাহায্য করে। তো আমি ভালো করে এটা স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো তোমরা করে আমি দশ থেকে পনেরো মিনিট পরে রাখবো, রাখি হালকা দু হাতের সাহায্যে মাসাজ করে নেব, করে তারপর মুখটা ধোবো।
আর হ্যাঁ, যে কোনো ফেস প্যাক লাগানোর আগে কিন্তু ভালো করে স্কিনটাকে ফেস ওয়াশ বা জল দিয়ে নর্মাল ধুয়ে নিতে পারো, ভালো হয় আর কি। আমি এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দিলাম। এখন মুখটা আমি ভালো করে ধুয়ে আসছি। তোমরা জাস্ট দেখো বন্ধুরা, আমার মুখটা ধোয়ার পর মুখটা কতটা ফ্রেশ লাগছে, কতটা গ্লো হয়ে গিয়েছে স্কিন, মানে সব দাগ ধুলো ময়লা সবকিছু চলে গিয়েছে, স্কিনটা এতটা সফট লাগছে। তো আমি এটা রাতে ইউজ করি, আমার নাইট ক্রিম আমার এটাই। তো এটা রাতেই তোমরা যারাই যেটাই নাইট ক্রিম ইউজ করো, রাতে মুখটা ভালো করে ধুয়ে ফেস ওয়াশ দিয়ে তারপরে ইউজ করো। তো আমি এটা ভালো করে মুখে অ্যাপ্লাই করছি, তোমরা জাস্ট এটা দেখো, অ্যাপ্লাইয়ের সাথে সাথে স্কিনটা আরো যেন ফর্সা হয়ে যে মানে যাচ্ছে, মানে এতটা গ্লোয়িং হয়ে যায়। এই নাইট ক্রিমটা খুবই ভালো, খুবই ভালো, এটা যারা ইউজ করো তারাই জানো। তো আমি তো মানে আজকে অনেক মাস ধরে এটাই ইউজ করছি, অনেকটা ভালো কাজ হয়। অল্প নিলেই সারে, আমি একটু বেশিই নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, মাসাজ করার সাথে সাথে এটা ঠিক হয়ে গিয়েছিল। আমি অল্প নিলেই সারে, বেশি নিয়ে নিলাম।
আমার আর কি।
beautytips ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে বন্ধুরা। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। তো আরেকদিন আরেকটা beautytips video নিয়ে আসবো। আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।